আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। নতুন বলতে আসলে রেসিপিটা আমরা সবাই জানি, তবে সবাই একই রকমভাবে রান্না করি না, সবার রান্না একটু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের হয়। তো আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে দম বিরিয়ানি, কাচ্চি দম বিরিয়ানি, চিকেন কাচ্চি। তো চিকেন কাচ্চিটি আমি কিভাবে রান্না করেছি পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটা একটু লং হয়েছে, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আমি ভিডিওটি কোথাও কোনো অংশে কাট করিনি, সুন্দর মতো পুরোটা দেখানোর চেষ্টা করেছি যেন আপনারা বুঝতে পারেন এবং এভাবেই রান্নাটা করতে পারেন। তো চলুন তাহলে দেখে নেবেন আমি এই চিকেন কাচ্চি বিরিয়ানিটি কীভাবে রান্না করেছি। প্রথমে আমি চিকেন নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে এক কেজি পরিমাণে চিকেন নিয়ে নিয়েছি। তো আমি এই, এই চিকেনগুলোকে এইভাবে পিস পিস করে নিয়েছি, একটু বড় করে পিস করেছি, মিডিয়ামের থেকে হালকা একটু বড়। তো দেখতেই পাচ্ছেন এভাবে পিস পিস করে নিয়ে নিয়েছি। তো এবারে আমি এখানে যে মশলাগুলো দিব, চলুন তাহলে মশলাগুলো দিয়ে দিই। প্রথমে আমি কিছু গোটা মশলা দিচ্ছি। এখানে আছে জয়ফল, জয়ত্রী, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, শাহ জিরে, স্টারিন্স, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আপনারা এগুলো আপনাদের পরিমাণ মতো দিবেন। আর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা দুই চা চামচের মতন। আমি এখানে হায়দ্রাবাদি বিরিয়ানির মশলা ব্যবহার করছি, আপনারা এখানে যে কোনো বিরিয়ানির মশলা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। সবশেষে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলের পরিমাণটা আমি একটু বেশি দিব যেহেতু এটা বিরিয়ানি, আর পুরো রান্নায় কোনো তেল ব্যবহার করা হবে না, এটা যেহেতু দম বিরিয়ানি হবে কাচ্চি, তো এই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর আমি এখানে পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি সুন্দর করে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব এক ঘন্টার জন্য। তো এটা ম্যারিনেট হতে হতে আমরা রাইসটা তৈরি করে নেব। তো আরেকটি পাত্রে আমি পানি বসিয়ে দিয়েছি। পানিটা হালকা একটু গরম হয়ে গেলে এখানে আমি গোটা মশলাগুলো দিয়ে দেবো। এখানে নিয়েছি জয়ফল, জয়ত্রী, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, একটা স্টার আর ছোট্ট একটু দারচিনি। তো এগুলো সবগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা যে পরিমাণে চাল নেবেন সেই চালটা অনুযায়ী আপনারা আসলে লবণটা ব্যবহার করবেন। আমি এখানে পোলাওর চাল দিয়ে বিরিয়ানিটা করব, তো চাল অনুযায়ী আমি লবণটা দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দিব কিছু সাদা তেল, সয়াবিন তেল। তেলটা দিলে আমাদের চালটা খুব ঝরঝরে হবে। তো এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দিব। সব কিছু দেওয়া হয়ে গেছে। ঢাকা দিয়ে আমি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
তো দেখতেই পাচ্ছেন সুন্দর মতো এটা আমার বলক উঠে গেছে। এবারে আমি যে পোলার চালটা ধুয়ে পানি ঝরতে দিয়েছিলাম সেই চালটা এবার আমি এখানে দিয়ে দিব। আমি এখানে হাফ কেজি থেকে আরেকটু বেশি চাল নিয়েছি। তো আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার বা পরিমাণ মতো চাল নিয়ে নেবেন যতটুকু প্রয়োজন। তো আমি এখানে হাফ কেজি নিয়ে চাল নিয়ে আরও একটু অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি এটাকে সুন্দর করে নাড়া দিয়ে দিব। সুন্দর করে নেড়ে আমি এটাকে আবারও ঢেকে রান্না করব। যেহেতু আমি এটা কাচ্চি বিরিয়ানি রান্না করছি এবং দম বিরিয়ানি হবে, এই জন্য চালটাকে আমি পুরোপুরি সেদ্ধ করে নেব না, চালটাকে আমি ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। যদি এটা আমার পাক্কি বিরিয়ানি বা শুধু বিরিয়ানি হতো তাহলে হয়তো চালটাকে আমার এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিতে হতো। যেহেতু আমি এটা কাচ্চি বিরিয়ানি রান্না করছি তাই আমি চালটাকে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন চালটা আমার ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। আমি একটি আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন উপরের আবরণটা সিদ্ধ হয়েছে আর ভিতরে কিন্তু একদম এখনও চাল চালই রয়ে গেছে, ঠিক আছে? তো এইভাবে আমাদের চালটাকে সিদ্ধ করে নিতে হবে ফিফটি পার্সেন্ট। এবারে চালের পানিটাকে আমি ঝরিয়ে নেব। চালের পানিটা ঝরতে ঝরতে চলে যাচ্ছি ম্যারিনেট করা মাংসে। তো মাংসটা আমার প্রায় এক ঘন্টার মতো ম্যারিনেট হয়ে গেছে টাইম। তো দেখতেই পাচ্ছেন ঢাকাটা উঠিয়ে আমি এটাকে আরেকটু নাড়া দিয়ে নেব, সুন্দর করে নেড়ে নেব। তো এটাকে সুন্দর করে নেড়ে নিয়েছি। এবারে আমি খুন্তির সাহায্যেই আমি এটাকে সুন্দর করে এভাবে পাতিলের বা প্যানের চারিদিকে সুন্দর করে এভাবে সমানভাবে বসিয়ে দিচ্ছি। যেহেতু কাচ্চি বিরিয়ানি হবে, প্রত্যেকটা মাংসই যেন সমানভাবে উপর নিচের থেকে তাপটি পায় বা আঁচ লাগে, সেই জন্য আমি সুন্দর মতো এভাবে এটাকে সমান করে বিছিয়ে দিচ্ছি। সুন্দর করে সমান করে একটি লেয়ারের মতো তৈরি করে নিচ্ছি সুন্দর করে। তো এটা আমার হয়ে গেছে। এবারে এখানে আমি যা যা দিচ্ছি, আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম। পেঁয়াজ বেরেস্তা করে এক চা চামচ চিনি দিয়ে বেরেস্তাটা মাখিয়ে রেখেছিলাম। তো এই বেরেস্তাটা আমি মাংসের উপর দিয়ে দিব। তো দুই চা চামচের মতো বা তিন চা চামচের মতো দিলেই হবে, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন আর কি, বুঝে শুনে। দিয়ে এবারে আমি গুঁড়ো দুধ আর হালকা একটু হলুদ আর আপনাদের হচ্ছে কেওড়া জল দিয়ে একসঙ্গে মিক্সড করে রেখেছিলাম, সেখান থেকে তিন চার চামচের মতো আমি এখানে দিয়ে দিব। আপনারা চাইলে গরুর দুধটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে গুঁড়ো দুধ, কেওড়া জল আর হালকা একটু হলুদ, মানে এক চিমটির মতো হলুদ একটু কালার হওয়ার জন্য, যেহেতু আমার এখানে বাসায় ফুড কালার ছিল না এই জন্য।
তো এটা দিয়ে এবারে আমি চালটাতে পানি ঝরিয়ে নিয়েছিলাম, সেই চালটা এবারে আমি এখানে দিয়ে দেবো। আমি একটি চামচের সাহায্যে দিচ্ছি, কারণ চালটা অনেক গরম। দেখতেই পাচ্ছেন চালের থেকে একদম ধোঁয়া উঠছে, একদম গরম চাল। পানিটা সুন্দর করে ঝরা হয়ে গেলে আমি এভাবে দিয়ে দিব। তো পুরো চালটা আমি এখানে দিয়ে দিব, যেহেতু কোনো লেয়ার হবে না, কাচ্চি বিরিয়ানিতে কোনো লেয়ার হয় না। তো সুন্দর মতো এটাকে আমি সমান করে এভাবে দিয়ে দিব। তো রাইসটা সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে রাইসটাকে সুন্দর করে এভাবে সমান করে নিয়ে নিতে হবে উপরে। তো আমার সুন্দর করে সমান করা হয়ে গেছে। এবারে আমি উপরে যা যা দিব, প্রথমে আমি দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কিন্তু আস্ত আছে, চেরা কাঁচা লঙ্কা দেওয়া যাবে না, আস্ত কাঁচা লঙ্কা দিতে হবে। কাঁচা লঙ্কা দেওয়ার পরে এবারে আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তার পরিমাণটা আমি একটু বেশিই দিব, যেহেতু লেয়ার হচ্ছে না, উপরের লেয়ারটাই হবে, একটা লেয়ারই হবে, তাই আমি পেঁয়াজ বেরেস্তাটা একটু বেশি পরিমাণেই দিব। তো সুন্দর করে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়ে গেছে আমার। এবারে আমি এখানে দিয়ে দিব যেই লিকুইড দুধটা আমি ই করে রেখেছিলাম করে রেখেছিলাম আপনার হচ্ছে গুঁড়ো দুধ, কেওড়া জল আর হালকা একটু হলুদের গুঁড়ো। আপনারা ফুড কালার ব্যবহার করবেন একটু হালকা কালার আসার জন্য। তো এটা পুরোটা আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবারে আমি এখানে দিয়ে দিব কয়েকটি কিশমিশ। তো কিশমিশও আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে বিরিয়ানির মশলা। যে বিরিয়ানি মশলাটার কথা আপনাদেরকে বলেছি সেই বিরিয়ানির মশলাটা পরিমাণ বুঝে দিবেন, বেশি হলে কিন্তু বিরিয়ানি থেকে শুধু বিরিয়ানির মশলার গন্ধই পাওয়া যাবে, খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। তো সামান্য পরিমাণে এক চা চামচেরও কম এরকম পরিমাণে দিয়েছি। তো লাস্টে দিয়ে দিচ্ছি ঘি। ঘির পরিমাণটা মোটামুটি বেশি দিয়েছি, প্রায় তিন তিন থেকে চার চা চামচের মতো দিয়েছি। সুন্দর মতো ঘি দেওয়া হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে আমি এটাকে লক করে দিব, মানে ঢাকা দিয়ে দিব। ঢাকনাটাকে সুন্দর করে চাপ দিয়ে বসিয়ে দিব, সুন্দর মতো টাইট করে একদম চাপ দিয়ে বসিয়ে দেবো যেন কোনো ভাপ বের হতে না পারে। আর ঢাকনায় যে ফুটোটা রয়েছে ওটাকে আমি একটি লংয়ের সাহায্যে বন্ধ করে দিয়েছি যেন কোনো ভাপ বের হতে না পারে। তো এই পর্যায়ে আমি চুলোটা অন করে দিচ্ছি। প্রথম দশ মিনিট আমি চুলোর আঁচটা একদম হাই হিটে রেখে এটাকে রান্না করব। দশ মিনিট আমার কিন্তু এটাকে অবশ্যই হাই হিটে রান্না করতে হবে। দশ মিনিট যখন হয়ে যাবে তখন এটাকে আমি তাওয়ার উপরে দিয়ে দিব, দিয়ে এটাকে দমে বসিয়ে দেব। তো আরেকটি চুলে আমি অন করে দিয়েছি, দিয়ে আমি তাওয়াটা বসিয়ে দিচ্ছি।
দিয়ে আমি এবারে বিরিয়ানির প্যানটা দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি চুলোর আঁচটা একদম লো করে দিব, একেবারে লো আঁচে আমার বিরিয়ানিটা হবে। তো চুলোর আঁচটা লো করে দিয়ে আমি এটাকে ঘন্টাখানেকের মতো দমে রেখে দেব। তো ফিরে আসছি আপনাদের সঙ্গে এক ঘন্টা পরে। তো এক ঘন্টা পর চলে এলাম, দেখতেই পাচ্ছেন আমি একটু ঢাকাটা উঠিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো এখানে আমি আমি এই দম বিরিয়ানিটাতে আলু কিন্তু আগে থেকেই দেইনি, কারণ দম বিরিয়ানিতে আলু আমার ওইভাবে আগে থেকে দিয়ে দিয়ে রাখলে আসলে আলুটা খেতে আমার ভালো লাগে না। তো আমি এই বিরিয়ানিটাতে আলু আলাদা করে সিদ্ধ করে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। সুন্দর মতো একদম ক্রিস্পি ক্রিস্পি একটা ভাব চলে এসেছে আলুর মধ্যে, ওরকম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো এই এই আলুটা আমি এবারে বিরিয়ানির উপরে দিয়ে দিব। এভাবে বিরিয়ানিতে দেওয়ার কারণ হচ্ছে আমি দশ মিনিট যখন আলুটাকে এভাবে রেখে দিব, তো বিরিয়ানির যে একটা স্মেল, সেই স্মেলটা কিন্তু আলুর ভিতর ঢুকে যাবে এবং আলুটা খেতেও কিন্তু তখন খুব মজা লাগবে। আলুটার মধ্যে থেকেও একটা বিরিয়ানির স্মেল আসবে। তো এইভাবে আমি আলুটাকে দিয়ে দিলাম বিরিয়ানির উপরে, দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে আমি দশ মিনিটের মতো রেখে দেব। একদম লো আছে, দশ মিনিট আমি চুলোয় রেখে দিব। তো ফিরে আসছি দশ মিনিট পর। চলুন, আমার দশ মিনিট হয়ে গেছে, আমি আপনাদেরকে ঢাকাটা উঠিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন বিরিয়ানি একদম কমপ্লিট, একদম রেডি হয়ে গেছে। বিরিয়ানি কিন্তু রেডি হলেই হবে না, বিরিয়ানিটা যখন আপনারা কাটবেন, মানে বিরিয়ানিটা যখন আপনারা বাড়বেন, সেটা কিন্তু আপনাদের পারফেক্ট হতে হবে। তা না হলে কিন্তু বিরিয়ানিটা আপনাদের মানে ঝরঝরে হবে না বা একদম লাগা লাগা হয়ে যাবে। তো আমি যেভাবে কাটছি আপনারা ওইভাবে কাটার ট্রাই করবেন, তাহলে বিরিয়ানিটা দেখবেন একদম ঝরঝরে হয়ে গেছে। আমার বিরিয়ানিটা যেহেতু একেবারেই গরম, মানে এটা কিন্তু চুলা অফ করেও দশ মিনিট পরে আপনাদের কাটতে হবে। তো আমি সাথে সাথেই কাটছি, যেহেতু আমার লাঞ্চের টাইম হয়ে গেছে। সো আমি দেখতেই পাচ্ছেন যেভাবে কাটছি এভাবে কাটবেন। তো আমি নিচে থেকে একটা মাংস উঠিয়ে আপনাদের দেখানোর ট্রাই করছি যে মাংসটা কীরকম সেদ্ধ হয়েছে, আপনাদের দেখাবো। এই দেখুন একদম মানে এতটা সিদ্ধ হয়েছে, মাংস একদম খুলে খুলে যাচ্ছিল, খুব সুন্দর মতো সিদ্ধ হয়েছে। চলুন পরিবেশন করা যাক। দেখতেই পাচ্ছেন একটু হলুদে হলুদে একটু সাদা সাদা ভাব আছে। আর আমি কিন্তু বিরিয়ানির মাংসটাকে একটু হালকা পোড়া পোড়া করেছি, যেহেতু আমি এক ঘন্টার মতো আঁচে রেখেছিলাম দমে। আপনারা যদি এই পোড়া পোড়াটা পছন্দ না করেন তাহলে কিন্তু চল্লিশ মিনিটের মতো দমে রাখলেই হয়ে যাবে। সো আমি যেহেতু একটু পোড়া পোড়া পছন্দ করি, কারণ পোড়া মাংসটা একটু কামড় দিলে ক্রিসপি ক্রিসপি ভাব আসে এবং সুন্দর একটা স্মেল আসে, এই জন্য আমি এটাকে এক ঘন্টার মতো দমে রেখেছি। আপনারা চল্লিশ মিনিটের মতো দমে রাখলেই হবে। সো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এবার এটাকে আমি একটু খেয়ে দেখাবো আপনাদেরকে। আর বিরিয়ানির সঙ্গে আমি কোনো সালাদ বা কোনো কিছু নেই না, স্পেশাল একটা ভর্তা নেই আর কি, যেটা আমার আসলে বিরিয়ানি দিয়ে খেতে ভালো লাগে এই জন্য। তো দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমি কিন্তু মানে চুলো থেকে নিয়ে মানে বন্ধ করেই ডাইরেক্ট আপনাদের এখানে নিয়ে এসেছি, খাওয়াটা দেখাবো। যদি দশ মিনিট পরে নিতাম, হালকা একটু ঠান্ডা হতো, তাহলে কিন্তু আরও বেশি ঝরঝরে হতো। এমনিতেও অনেক ঝরঝরে হয়েছে। আর দেখতেই পাচ্ছেন মাংসগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম নরম হয়ে মানে হয়ে গেছে। তো এটার সঙ্গে আমি যে ভর্তাটা নিয়েছি সেটা হচ্ছে কাঁচা পেঁয়াজ কুচি করে নিয়েছি, শুকনো মরিচ ভেজে নিয়েছি, লবণ আর সরষের তেল দিয়ে মেখে নিয়েছি। আমি এইটাই বিরিয়ানির সাথে খেতে বেশি পছন্দ করি সালাদের থেকে। তো চলুন আপনাদেরকে এবার একটু খেয়ে দেখাই। সো আপনারা দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা খেতে কিন্তু সত্যি অনেক বেশি ভালো হয়েছিল। আর আজকে আমি প্রথমবারের মতো কাচ্চি বিরিয়ানি ট্রাই করেছি। আমি অনেক রকম বিরিয়ানি রান্না করি বা করেছি, তবে আগে মাংসটাকে একটু রান্না করে নেই। তো আজকে প্রথম আমি কাচ্চি বিরিয়ানি রান্না করেছি, মানে কাঁচা <laughs> মাংস নিচে দিয়ে লেয়ার না তৈরি করেই রান্না করেছি। ভাবছিলাম যে কীরকম হবে, তো যাই হোক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এত মজা হয়েছিল বিরিয়ানিটা, খুব ভালো লেগেছে খেতে, অনেক মজা হয়েছে। আর ওই যে আলু দিয়েছিলাম বলেছিলাম আপনাদেরকে, এই দেখেন আলুটা একদম লাল, আর আলু থেকে সুন্দর একটা স্মেল আসছিল। এত গরম যে আমি ধরে রাখতে পারছিলাম না, অনেক গরম ছিল। তো দেখতেই পাচ্ছেন আলুটাও কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং অনেক মানে কি বলবো, আলুটা মাখা দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগছিল। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এভাবে বাসায় ট্রাই করে আপনারা দেখবেন সত্যি কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। তো অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পেজে গিয়ে একটি ফলো দিয়ে আসবেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো অবশ্যই আমার পেজে গিয়ে একটি ফলো দিয়ে আসবেন এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো ওভারঅল কিন্তু খুবই ভালো হয়েছিল, খুব মজা হয়েছিল। তো এতক্ষণ ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।